আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, দেখতে পারতেছেন যে জেলা প্রশাসকের কার্যালয় চট্টগ্রাম থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনারা কোন কোন পদে আবেদন করতে পারবেন, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, আবেদনের সময়সীমা, এখানে পদ সংখ্যা কি কি রয়েছে, বেতন স্কেল কত, কোন পদে কতগুলো লোক নেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা, তো সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। এবং ভিডিওটি শেষে বলে দেওয়া হবে আপনারা কোন কোন কাগজপত্র সহ আবেদন করতে পারবেন এবং আবেদন করতে কি কি কাগজপত্র নিতে হবে। তো যার জন্য ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখতে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই ভিডিওটি দেখবেন। তো আমার ভিডিওতে যারা আপনার নতুন দর্শক আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে আসার জন্য এবং ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, comment এবং share করে রাখবেন এবং পাশাপাশি আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের অনেক অনেক শুভকামনা। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন ভূমি মন্ত্রণালয়ের মাঠ প্রশাসন শাখা 7 নভেম্বর 2023 খ্রিস্টাব্দ তারিখের এত নম্বর স্মারকে চট্টগ্রাম জেলা প্রশাসকের আওতাধীন রাজস্ব শাখা সময় 15টি উপজেলা ভূমি অফিস এবং 6টি সার্কেল ভূমি অফিসে নিম্নবর্ণিত পদ সময় পূরণের জন্য জাতীয় বেতন স্কেল 2015 মোতাবেক লোকবল নিয়োগের লক্ষ্যে অনলাইনের মাধ্যমে আহ্বান করার জন্য আহ্বান করা হলো বা আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন সেটার জন্য আর কি আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেখতে পারতেছেন যে 1 নম্বর যে ক্যাটাগরি রয়েছে এখানে পদ সংখ্যা এখানে দেখেন যে ড্রাফটম্যান, ঠিক আছে, 1 নম্বর যে ক্যাটাগরি এটা হচ্ছে ড্রাফটম্যান। তো এখানে পদের সংখ্যা ধরা হয়েছে একটি, জাতীয় রাজস্ব। বেতন স্কেল ধরা হচ্ছে 9,700 থেকে 23,490। তো এখানে আপনারা শিক্ষাগত যোগ্যতা যে আপনারা এখানে সর্বনিম্ন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে কোনো শিক্ষিত কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাসের সিভিল ড্রাফটিং বিষয় ট্রেড কোর্স সনদপত্র থাকতে হবে। তারপরে 2 নম্বর হচ্ছে নাজির কাম ক্যাশিয়ার। তো এখানে আপনারা 4টি পদ আবেদন করতে পারবেন। স্থায়ী রাজস্ব, এখানে বেতন স্কেল ধরা হচ্ছে 9,300 থেকে 22,790। তো আপনারা এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং সর্বনিম্ন গতি প্রতি মিনিটে কম্পিউটার লিখনে বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। এরপরে 3 নম্বর যে ক্যাটাগরি এটা হচ্ছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারে, এখানে আপনারা 4টি পদে আবেদন করতে পারবেন। স্থায়ী রাজস্ব, এখানে বেতন স্কেল ধরা হচ্ছে 9,300 থেকে 22,490। শিক্ষাগত যোগ্যতা আপনারা এখানে সর্বনিম্ন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাকে কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং গতি সহ প্রতি মিনিটে কম্পিউটার লেখনে বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। এরপরে 4 নম্বর রয়েছে সার্টিফিকেট পেশকার, এখানে পদ সংখ্যা ধরা হয়েছে 4টি, এটা হচ্ছে স্থায়ী রাজস্ব, এখানে বেতন স্কেল ধরা হচ্ছে 9,300 থেকে 22,490। তো আপনারা ওখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। Word processing, data entry, typing সর্বনিম্ন গতি প্রতি মিনিটে কম্পিউটার লেখনে বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে।
এরপরে রয়েছে সার্টিফিকেট সহকারী। তো এখানে মোট 5টি পদে আবেদন করতে পারবেন। এটা স্থায়ী রাজস্ব। এখানে আপনারা বেতন স্কেল পাবেন ৯,৩০০ থেকে ২২,৪৯০। তো আপনারা এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তো অবশ্যই কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে word processing, data entry, typing এ সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। তো বন্ধুরা, আরও রয়েছে এখানে 6 নম্বর যে পদ রয়েছে এটা হচ্ছে ক্রেডিট চেকিং কাম স্থায়ী সহকারী। এখানে আপনারা মোট 3টি পদে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে এই স্থায়ী রাজস্ব। এখানে বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০। তো আপনারা এখানে সর্বনিম্ন এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। Word processing, data entry, typing এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। এরপরে 7 নম্বর হচ্ছে ট্রেসার। তো আপনারা মোট একটি পদে আবেদন করতে পারবেন। এখানে বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০। তো আপনারা এখানে সর্বনিম্ন এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ড্রয়িং বিষয়ে ন্যূনতম 6 মাসের সার্টিফিকেট কোর্স সনদপ্রাপ্ত হতে হবে। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে word processing, data entry, typing এ সর্বনিম্ন গতি বাংলা এবং ইংরেজি উভয়ে ২০ শব্দের গতি থাকতে হবে। তো আবেদনপত্র ফর্ম পূরণ, পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো অবশ্যই আপনাকে 18 থেকে 30 বছর বয়সের ভেতরে হতে হবে, তাছাড়া কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো আবেদন কিভাবে করবেন এটা একটু দেখেন। তো আবেদনের জন্য দেখেন এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে। তো আবেদনের সময়সীমা হচ্ছে এবং ফি জমা দানের শুরুর তারিখ হচ্ছে 12/5/2024 সকাল 10 ঘটিকা এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে 31/5/2024 বিকাল 4 ঘটিকা। তো আপনাকে এই সময়ের ভিতরে আবেদন করতে হবে এবং আবেদনের পাশাপাশি আপনাকে 300 গুণন 80 পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে এবং 300 গুণন 300 পিক্সেল একটি রঙিন ছবি আপলোড করতে হবে এবং পরীক্ষার ফি বাবদ আপনাকে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে সর্বোচ্চ 72 ঘন্টার ভেতরে পরীক্ষার ফিটা জমা দিতে হবে। তো আপনি আবেদন শেষ সবকিছু কমপ্লিট করার পরে পরীক্ষার ফি দিবেন কিভাবে? তো দেখেন এখানে রয়েছে যে ক্যাটাগরিগুলো রয়েছে 1 থেকে 7 নাম্বার পর্যন্ত যে ক্যাটাগরিগুলো রয়েছে এই জন্য আপনাকে 223 টাকা পরীক্ষার ফি দিতে হবে। কিন্তু এটা সর্বোচ্চ 72 ঘন্টার ভেতরে আপনাকে দিতে হবে। যদি আপনি 72 ঘন্টার ভেতরে না দেন তাহলে কিন্তু আপনার আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে, ঠিক আছে? তো আবেদনপত্র ফর্ম আপনি যদি পরীক্ষার ফি জমা দেন তারপরে কি করবেন, দেখেন আপনার মোবাইল ফোন দিয়ে আপনি তাদেরকে এইভাবে SMS করবেন এই নাম্বারে 16222-তে এই নাম্বারে আপনারা SMS করবেন। SMS করলে তারা আপনাকে একটি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিবে। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি এই লিঙ্কে ক্লিক করে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনি ওখানে দেখতে পারবেন যে আপনার রোল নাম্বার দেখতে পারবেন, পদের নাম, আপনি কি পদে আবেদন করছেন, আপনার ছবি, পরীক্ষার তারিখ, সময় ও ভেন্যুর নাম ইত্যাদি সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে বের করে নেবেন। এটা আপনার লিখিত পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনার মৌখিক পরীক্ষার সময় এবং ব্যবহারিক পরীক্ষার সময় আপনার প্রদর্শন করতে হবে। তো এটা ছাড়া কিন্তু আপনার পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। তো সবকিছু আপনার দেখে শুনে আস্তে ধীরে যাচাই বাছাই করে আপনার আবেদন করবেন, যাতে কোনো কিছু ভুল না হয়, ঠিক আছে? তো একজন প্রার্থী কিন্তু শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন।
তো আপনারা যদি একাধিক পদে আবেদন করেন তাহলে কিন্তু আপনার পরীক্ষা, আপনার আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। তো আপনারা কি কি কাগজপত্র নিতে হবে বা কি কি কাগজপত্র লাগবে সেটা একটু দেখেন যে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, সকল প্রকার মূল সাময়িক সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে নিয়ে আসবেন। সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন কাউন্সিলর প্রতি নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের সনদ। তো এরপর আপনি যদি এতিম হন এতিম সনদ নিতে হবে। তারপর সরকারি চাকরিজীবী হলে তাদের আপনার সনদ নিতে হবে। তো সবকিছু দেখে শুনে করবেন এবং এই সনদপত্রগুলো কিন্তু প্রথম শ্রেণী গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক স্বাক্ষর করে নিতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আরেকটা কথা, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে শুধুমাত্র চট্টগ্রাম জেলার যারা স্থায়ী বাসিন্দাগণ আছেন শুধুমাত্র তারা এখানে আবেদন করতে পারবে। তো যদি আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা মিলে তাহলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment এবং share করে রাখবেন, যাতে আপনি দেখার পাশাপাশি আপনার বন্ধুরা ওখান থেকে দেখে উপকৃত হতে পারে। এবং অবশ্যই আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
Thanks for watching. Please like, share, subscribe.